চ্যাংরাবান্ধা পুর্বপাড়া সার্বজনীন মনসা পুজো কমিটির উদ্যোগে এবারও মনসা পুজো অনুষ্ঠিত হলো মহা ধুমধামের সাথে। উদ্যোক্তাদের তরফে পুজো কমিটির কোষাধ্যক্ষ টোটন রায়, সদস্য প্রকাশ যাদব, রাজু মিত্র, শুভ সরকার প্রমুখ জানান, প্রতি বছরই তারা এই পুজোর আয়োজন করে থাকেন। স্থানীয়দের পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার প্রচুর মানুষ তাদের এই পুজোয় সামিল হন। নানাভাবে অনেকে সাহায্যের হাতও বাড়িয়ে দেন। এবারও সেটার ব্যতিক্রম ঘটেনি। পুজোর পর চলে খিচুড়ি প্রসাদ বিতরণের পালাও। শনিবার মনসা দেবীর স্থায়ী মণ্ডপে পুজো অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার প্রতিমা বরণ করে নিয়ে আসা হয়েছিল। এ নিয়ে জানিয়েছেন টোটন রায় ও পুরোহিত রবি ভট্টাচার্য। শুনুন।
নমস্কার, আমি টোটন বলছি। আমরা দীর্ঘদিন দিয়ে পূজা করে আসছি। আমাদের যারা সিনিয়র ছিল ওরা পূজা করে আসছে, তারপরে ওরা তো চলে গেল, এখন আমাদেরকে দায়িত্ব দিচ্ছে, আমরা করে আসতেছি। খুব সুন্দর পূজা হচ্ছে আর পূজাতে সবাই আনন্দ নিচ্ছে। মেখলিগঞ্জের ব্লকের আশেপাশে যারা গ্রামের আছে ওরাও আসতেছে, আইসে খুব সহযোগিতা করতেছে, তারাও আনন্দ নিচ্ছে। তারপরে অনেক কিছু হচ্ছে, পূজা ভালোই হচ্ছে, কারোর সঙ্গে ক্যাচাল ঝগড়া হয় না, সকলে আসে, খুব সুন্দর পরিবেশের মতন আমরা পূজা করি।
কত বছর পূজা হচ্ছে না?
পূজা তো আমরা তো করতেছি, আমার এখন বয়স চলতেছে ছত্রিশ, তার আগে দিয়ে পূজা হচ্ছে বাহান্ন বছর হবে, বাহান্ন তিপ্পান্ন বছর দিয়ে পূজা হচ্ছে।
এই পূজা কেমন সাহারা পান আপনারা?
এই পূজাতে আমরা খুব সুন্দর খুব ভালো সাহারা পাই, বাজার দিয়ে সাহারা পাই, আশেপাশে গ্রাম পঞ্চায়েতরাও করে, প্রধানারাও আমাদেরকে সাহায্য করে।
খিচুড়ি কেমন হয় এখানে?
খিচুড়ি চার কুইন্টাল তিন কুইন্টাল,
কত লোকজন খায়?
লোকজন হাজার দুই হাজার লোকজন খায়,
বাজারে লোকজন আসে এখানে?
বাজারে লোকজন আসে। আমাদের এখানে সন্ধ্যার পর দিয়ে ভিড় শুরু হয়।
আজকে বাহান্ন বছর পূর্ব হতে চলল এই মনসা পূজা। পূর্বপাড়ার খুব উৎসাহ উৎসাহ হয় এবং দূর দূরান্ত থেকে বহুত ভক্তবৃন্দরা আসে, প্রসাদ গ্রহণ করে এবং পুলিশ প্রশাসন মেখলিগঞ্জ এবং বিএসএফ এরাও সহযোগিতা করেন এবং তাদের সম্মানীয়ভাবে অনেক ই করা হয়, মানে সম্মান করা হয় আর কি। আর এই পূজাটা অনেক মহিলারা উপাস থাকে, উপাস থেকে অঞ্জলি প্রদান করে এবং সুন্দরভাবে সহযোগিতা করেন। এই মন্দিরে আজকে উদ্বোধনী হলো যে পঞ্চাশ বছরের মন্দির, এই মন্দিরের আজকের নতুন কোনো পূজা না, পঞ্চাশ বছর ধরে এই পূজা হচ্ছে এবং আমি দশ বছর ধরে এই পূজাটা করছি, খুব আনন্দ পাই এবং সবাই সহযোগিতা করেন এবং এই আশা রাখি প্রত্যেক বছর যারা ওরা করতে পারে এই আশীর্বাদ কামনা করি।